আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জেনে নিব আমাদের সাবেক একজন স্টুডেন্ট থেকে যে সে আমাদের এখানে যে দুই মাসের কোর্সটা করেছে সেখান থেকে কি সে পরিপূর্ণ শিখতে পেরেছে কিনা, এবং সে যে এখন যে কর্মস্থলে আছে সেখানে কি সে পরিপূর্ণ প্রপারলি কাজটি করতে পেরেছে কিনা, এবং সে বর্তমানে কেমন আর্নিং করতেছে, পাশাপাশি সে কি আমাদের থেকে পরিপূর্ণ সাপোর্ট পাচ্ছে কিনা, এগুলো সকল বিষয় তার থেকে সরাসরি জেনে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনার পরিচয়টা দেন একটু।
আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান, আমার বাড়ি নোয়াখালীতে। আমি আপনাদের এখানেই উনত্রিশতম ব্যাচের স্টুডেন্ট ছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমি নিচে এই মার্কেটেই তিনতলায় দোকানে অবস্থানে আছি।
তো স্যার, আপনি যে আমাদের এখান থেকে দুই মাসের কোর্সটি করলেন, তো বর্তমানে আপনি যে কাজগুলো করতেছেন এখানে কি আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আমাদের এখান থেকে যে কাজগুলো শিখে গেছেন সম্পূর্ণ কাজ কি আপনার দোকানে করতে পারতেছেন কিনা, এই বিষয়ে যদি একটু বলতেন।
জি, আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যে কাজটা শিখছি এখান থেকে, আলহামদুলিল্লাহ দোকানেও আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের পূর্ণ কাজটা করতে পারতেছি এবং এই সিপিইউ, এমএমসি এবং সফটওয়্যারের যে কাজগুলো আছে, অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো আছে সবগুলাই আলহামদুলিল্লাহ আমি করতে পারতেছি।
তো যাই হোক, মাশাআল্লাহ, শুনে আমরা খুশি হলাম। তো বর্তমানে আপনি যে কাজগুলো করতেছেন, তো আপনার কেমন আর্নিং হচ্ছে সে বিষয়ে যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমি বর্তমানে আমার আর্নিংটা খুব ভালোই যাইতেছে। হ্যাঁ, প্রতি মাসে বিশ পঁচিশ বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত যাইতেছে। আলহামদুলিল্লাহ আমার চলার মতো অবস্থান হইতেছে, আগের থেকে ভালো হইতেছে।
আগের থেকে ভালো। যাই হোক, শুক্রিয়া। আশা করি সামনে আপনি আরো ভালো কিছু করেন, এটাই কামনা করি। তো আপনি যে এখন দোকানে কাজ করেন, তো যদি কোনো কাজে বাই চান্স সমস্যা হচ্ছে বা আপনি বুঝতে পারতেছেন না, সেটাকে আমাদের এখান থেকে পরিপূর্ণ সাপোর্ট পাচ্ছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি এখন হার্ডওয়্যার হোক সফটওয়্যার হোক যে কোনো কাজে কোনো সমস্যা হলে আমি আমাদের স্যারদের থেকে পূর্ণ সাপোর্ট পাচ্ছি, আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে সাপোর্ট পাইতেছি।
পরিপূর্ণ। যাই হোক, শুক্রিয়া, ধন্যবাদ। শুক্রিয়া বা ধন্যবাদ আপনাকে। তো আপনি তো আমাদের এখান থেকে পরিপূর্ণ কোর্সটা করেছেন এবং আপনিও এখনো একটা জায়গায় কর্মস্থানে আছেন বা কাজ করতেছেন এই লাইনে। তো আপনি কি নতুনদের জন্য কোনো সাজেস্ট করবেন কিনা, যদি এই বিষয়ে একটু বলতেন।
জি, আমি অবশ্যই নতুনদেরকে বলবো, যদি কেউ যদি কোনো কাজ শিখতে চায়, এই লাইনে কাজ শিখতে চায়, তাহলে আমাদের এই Mizan mobile repairing training সেন্টারে যেন কাজ শিখে।
তো আপনারা দেখতে পেলেন আমাদের সাবেক একজন স্টুডেন্ট, সে এখন বর্তমানে দক্ষ টেকনিশিয়ান। তো সে তার উপরে এখন স্বনির্ভর। তো আমাদের এখান থেকে শত শত স্টুডেন্ট এরকম বের হয়েছে যারা এখন দক্ষ টেকনিশিয়ান, বিভিন্ন কর্মস্থলে আছে, তারা মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আর্নিং করতেছে। তা আপনিও যদি তাদের মতো দক্ষ টেকনিশিয়ান হয়ে মাসে হাজার হাজার টাকা আর্নিং করতে চান, তাহলে আপনিও এই সেক্টরটা বেছে নিতে পারেন।